আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে কি নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছিল এবং এই বিরোধ সমাধান করতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পদক্ষেপ নিয়েছিলেন। আসলে মানুষ অনেক অদ্ভুত। পৃথিবীতে সামান্য সাপের বিষের ভয় করে, অথচ জাহান্নামের ভয় ভুলে যায়। অথচ অনেক মানুষের চরিত্র নিকৃষ্ট, কিন্তু তারপরেও সে সাপকে ঘৃণা করে, সাপকে ভয় করে। সাপ যখন তার সীমানা অর্থাৎ গর্ত কিংবা জঙ্গল ছেড়ে মানুষের সীমানায় প্রবেশ করে, এরপর যতক্ষণ না ওই সাপ গর্তে ফেরত যায় বা ওই সাপটাকে মেরে ফেলা হয়, ততক্ষণ পর্যন্ত মানুষ আতঙ্কমুক্ত হয় না। কারণ যে কোনো সময় যে কারো শরীরে সাপ দংশন করতে পারে, আর এর মাধ্যমে সাপের বিষ মানুষের শরীরে ছড়িয়ে যেতে পারে। ঠিক তেমনি আমরা যখন কাফের, মুশরিক এবং মুনাফিকের সাথে অতি ঘনিষ্ঠতা বজায় রাখি, যে কোনো সময় আমাদের মাঝে ওই মুনাফিকের চরিত্র, শিরকসহ অন্যান্য পাপ আমাদের শরীরে প্রবেশ করতে পারে। তাই সম্পর্কের ক্ষেত্রে মুনাফিকের সাথে আমাদের নির্দিষ্ট সীমারেখা বজায় রাখা উচিত। আল্লাহ পাক ইরশাদ করেছেন, মুমিনগণ, তোমরা ইয়াহুদি ও নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পর পরস্পরের বন্ধু। আর তোমাদের মধ্যে কেউই তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে নিশ্চয়ই তাদেরই একজন। নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। সূরা আল ইমরান। কারণ তারা আল্লাহর নির্ধারিত সীমানা হালাল হারাম ছেড়ে শিরকের সীমানায় প্রবেশ করে চলেছে। অথচ সাপ বা অন্যান্য প্রাণীরা মানুষের ভাষা ও সীমানা বোঝে না। না ওই সকল প্রাণীর জন্য কোনো ভাষায় কিতাব নাজিল হয়েছে, অথচ কিতাব নাজিলের মাধ্যমে মানুষকে তাদের সীমারেখা বুঝিয়ে দেয়া হয়েছে। আল্লাহ যুগে যুগে নবী রাসূলগণ ও কিতাব পাঠিয়ে আমাদের দায়িত্ব ও হালাল হারামের সীমানা জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমি কোনো নবী এমন পাঠাইনি যে নবী তার জাতির মাতৃভাষায় আমার বাণী তাদের কাছে পৌঁছায়নি, যাতে করে সে তাদের কাছে আমার আয়াত পরিষ্কার করে বুঝিয়ে বলতে পারে। সূরা ইব্রাহিম আয়াত ৪। কুরআনে পাকে বর্ণিত আছে, আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, আমি তো প্রত্যেক জাতির মধ্যে এই মর্মে রাসূল পাঠিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত বর্জন করো। সূরা নাহল আয়াত ৩৬। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় জীবিকা অন্বেষণ করো।
যা হালাল তাই গ্রহণ করো এবং যা হারাম তা বর্জন করো। ইবনে মাজা, হাদিস নং 2144। পবিত্র কুরআনে আরও ইরশাদ হয়েছে, হে মুমিনরা, আল্লাহ তোমাদের জন্য যেসব উৎকৃষ্ট বস্তু হালাল করেছেন তা তোমরা হারাম করো না এবং সীমা লঙ্ঘন করো না। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সূরা মাইদা আয়াত ৮৭। অথচ বহু হালাল বিধান যেমন জিহাদ, দাড়ি রাখা প্রত্যক্ষ পরোক্ষভাবে হারাম ভাবছে বা অপছন্দ করছে। অথচ বর্তমানে মানুষ বহু হালাল বিধানকে প্রত্যক্ষ পরোক্ষভাবে হারাম ভাবছে অথবা হারাম না ভাবলেও সেই হালাল কাজটাকে অপছন্দ করছে। আর প্রতিটি প্রাণী আল্লাহর জিকির করে, তা সেই প্রাণী যতই হিংস্রাত্মক হোক কিংবা বিষাক্ত হোক না কেন। পবিত্র কোরআনে মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, সাত আকাশ, পৃথিবী ও এগুলোর মধ্যে যা কিছু আছে সব কিছুই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। আর এমন কিছুই নেই যা তার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না, কিন্তু তোমরা তাদের পবিত্রতা ও মহিমা কীর্তন বুঝতে পারো না। অবশ্যই আল্লাহ সহিষ্ণু, ক্ষমাশীল। সূরা বনী ইসরাইল আয়াত ৪৪। আরও বর্ণিত হয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, তুমি কি দেখনি যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তাসবিহ পাঠ করে। প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে। তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। সূরা নূর আয়াত ৪১। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, আমি তো তোমাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ তা উপলব্ধি করে না। সূরা সাবা আয়াত ২৮। বজ্র সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর বজ্র তার সপ্রশংস তাসবিহ পাঠ করে। সূরা রাদ আয়াত ১৩। হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বজ্রধ্বনি শুনতে পেলে আলাপ আলোচনা বন্ধ করে দিয়ে বলতেন, মহাপবিত্র সেই সত্তা, বজ্রধ্বনি যার প্রশংসাসহ পবিত্রতা ঘোষণা করে এবং ফেরেশতাকুল যার ভয়ে শঙ্কিত। অতপর তিনি বলতেন, এটা হলো জগৎবাসীর জন্য চরম ভীতি প্রদর্শন বা হুমকি। আদবুল মুফরাদ হাদিস নং ৭২৮। অথচ কুরআনে অনেক মানুষকে পশুর চেয়ে নিকৃষ্ট বলা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বজ্রধ্বনি শুনতে পেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাপ আলোচনা বন্ধ করে দিয়ে বলতেন, মহাপবিত্র সেই সত্তা, বজ্রধ্বনি যার প্রশংসাসহ পবিত্রতা ঘোষণা করে এবং ফেরেশতাকুল যার ভয়ে শঙ্কিত।
অতপর তিনি বলতেন, এটা হলো জগৎবাসীর জন্য চরম ভীতি প্রদর্শন কিংবা হুমকি। আদবুল মুফরাদ, হাদিস নং 728। অথচ কুরআনে অনেক মানুষকে পশুর চেয়ে নিকৃষ্ট বলা হয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কুরআনে বর্ণিত আছে, তারা মানুষ হয়েও পশুর মতো, বরং পশুর চেয়েও বেশি নিকৃষ্ট। সূরা আরাফ আয়াত 179। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই আয়াতে তারা বলতে কোন মানুষকে বোঝানো হয়েছে আপনারা সেটা কি জানেন? পশু, জন্তু, সাপ যত হিংস্র বিষাক্ত হোক না কেন, তারা আল্লাহর প্রশংসা করে চলেছে। তারা শিরক মুক্ত। একমাত্র মানুষ এবং জিন আল্লাহকে বাদ দিয়ে নিজের নফস বা অন্য কিছুকে ইলাহ মেনে চলেছে। আল্লাহ পাক ইরশাদ করেন, আপনি কি সেই ব্যক্তিকে দেখেছেন যে তার প্রবৃত্তিকে নিজের ইলাহ বানিয়ে নিয়েছে? সূরা জাসিয়াহ আয়াত 23। এ জাতীয় লোকদের ব্যাপারে আল্লাহর বক্তব্য হচ্ছে, আল্লাহর হেদায়েত ব্যতীত যারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করে তাদের চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে হতে পারে? সূরা কাসাস আয়াত 50। তার মানে যে বা যারা আল্লাহর কিতাব যত বেশি মেনে চলে সেই তত বেশি উৎকৃষ্ট, তারাই মুমিন, তারাই প্রকৃত মুসলিম। আর যারা আল্লাহর কিতাব না মেনে নিজের খেয়াল খুশি কিংবা অন্য কারো শিরকি নিয়মনীতি মেনে চলে তারাই নিকৃষ্ট। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আপনি বলুন, হে আহলে কিতাবগণ, এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে একই, যেন আমরা একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদত না করি, তার সাথে কোনো কিছুকে শরিক না করি, এবং আমাদের মধ্যে কেউ আল্লাহ ছাড়া একে অন্যকে রব হিসেবে গ্রহণ না করি। তারপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তাহলে তোমরা বলো, তোমরা সাক্ষী থাকো যে নিশ্চয়ই আমরা মুসলিম। সূরা আল ইমরান আয়াত 64। দাউদ শরীফের হাদিসে এভাবে এসেছে যে একবার কিছু লোক হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু বলার জন্য আরজ করলেন। উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি কুরআন পড়নি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হল জীবন্ত কুরআন। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনি এক মহান চরিত্রের অধিকারী। সূরা কালাম আয়াত 4। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, হে মুহাম্মদ, আমি তোমাকে সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আম্বিয়া আয়াত 107। কুরআনে আরও বর্ণিত আছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, যে লোক আল্লাহর ইচ্ছার অনুগত সে কি ওই লোকের সমান হতে পারে যে যে আল্লাহর ক্রোধ অর্জন করেছে, বস্তুত তার ঠিকানা হল দোজখ, আর তা কতই না নিকৃষ্ট অবস্থান। আল্লাহর নিকট মানুষের মর্যাদা বিভিন্ন স্তরের, আর আল্লাহ দেখেন যা কিছু তারা করে। সূরা আল ইমরান আয়াত 162 থেকে 163। আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় বিশ্বস্ত সাহাবীদের একজন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ঈমান আনার আগেও তিনি মুসলিম ছিলেন। তিনি মূর্তি পূজা করতেন না, তাওহীদে বিশ্বাসী ছিলেন। মক্কায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সংবাদ পাওয়ার কিছু পরেই তিনি ঈমান আনেন। আবু জামরা রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি গিফার গোত্রের একজন মানুষ। আমরা জানতে পেলাম মক্কায় এক ব্যক্তি আত্মপ্রকাশ করে নিজেকে নবী বলে দাবি করছেন। তখন আমি আমার ভাইকে বললাম, তুমি মক্কায় গিয়ে ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ ও আলোচনা করে বিস্তারিত খোঁজখবর নিয়ে এসো। এরপর ভাই খোঁজখবর নিয়ে আসলে আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের কাছ থেকে শোনা কথায় সন্তুষ্ট হতে না পেরে নিজের চোখেই সবকিছু দেখতে বেরিয়ে পড়েন এবং ইসলাম গ্রহণের পর হতে তিনি হয়ে ওঠেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় ও আস্থাভাজন সাহাবীদের অন্তর্ভুক্ত। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, আবু যর হতে বেশি সত্যবাদী কাউকে আকাশ ছায়া দান করেনি এবং মাটিও তার বুকে বহন করেনি। ইবনে মাজাহ। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের দিকে অগ্রসর হলেন তখন কেউ কেউ পেছনে পড়ে যেত। তখন লোকেরা বলতো, হে আল্লাহর রাসূল, অমুক অমুক পেছনে পড়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তাকে ছেড়ে দাও, যদি তার মধ্যে কল্যাণ থাকে তবে সে এসে তোমাদের সাথে যোগ দেবে, আর যদি তার মধ্যে কোনো কল্যাণ না থাকে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে তার থেকে রক্ষা করেছেন। এমনকি কেউ একজন বলল, হে আল্লাহর রাসূল, আবু যর পেছনে পড়ে আছে, তার উট তাকে পেছনে রেখে দিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তাকে ছেড়ে দাও, যদি তার তোমাদের সাথে থাকার মধ্যে কল্যাণ হয় তবে সে শীঘ্রই তোমাদের সাথে মিলিত হবে, এবং যদি তার মধ্যে কোনো কল্যাণ না থাকে তাহলে আল্লাহ তাআলা তার থেকে তোমাদের রক্ষা করেছেন। হজরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর কিছুক্ষণ অপেক্ষা করলেন, কিন্তু উটটি উঠল না। এতে তিনি নিরাশ হয়ে গেলেন। অতপর তিনি তার মালামাল খুলে পিঠে বোঝাই করলেন এবং পায়ে হেঁটে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলেন। অতপর একজন সাহাবী তাকে দেখে বললেন, হে আল্লাহর রাসূল, রাস্তা দিয়ে হাঁটছেন ইনি কে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আবু যর হয়ে যাও। লোকেরা তখন তাকে মনোযোগ সহকারে দেখল। তখন তারা বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, তিনি প্রকৃতপক্ষে আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আবুজরের ওপর রহম করুন, সে একা ভ্রমণ করছে, সে একাই মৃত্যুবরণ করবে, আবার কিয়ামতের দিন সে একাই উঠবে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর বাস্তবেও তাই ঘটেছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর যখনই পবিত্র নামটি তার জিহ্বায় এসে যেত, চোখ থেকে তার অঝরে অশ্রুধারা প্রবাহিত হতো। একদিন এক ব্যক্তি আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে এলো। সে তার ঘরের চারদিকে চোখ ঘুরিয়ে দেখল, গৃহস্থলীর কোনো সামগ্রী দেখতে না পেয়ে জিজ্ঞেস করল, হে আবুজর, আপনার সামানপত্র জিনিস কোথায়? আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আখিরাতে আমার একটি বাড়ি আছে, আমার সকল উৎকৃষ্ট সামগ্রী সেখানেই পাঠিয়ে দিয়েছি। একবার সিরিয়ার আমির তার নিকট 300 দিনার পাঠালেন আর বলে পাঠালেন, এই দিনারের মাধ্যমে আপনার প্রয়োজন পূর্ণ করুন। এর উত্তরে আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শামের আমির কি আমার থেকে দরিদ্র কোনো আল্লাহর বান্দাকে পেল না? এ কথা বলে তিনি দিনারগুলো ফেরত পাঠিয়ে দিলেন। আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দুনিয়া বিমুখ সাহাবী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে কুরআনের আয়াত নিয়ে মতানৈক্যর কারণে তিনি লোকালয় ছেড়ে দূরে বসবাস শুরু করেন। জায়েদ ইবনে ওহব রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, রাবাজা নামক স্থান দিয়ে চলার পথে আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আমার সাক্ষাৎ হলো। আমি তাকে বললাম, আপনি এখানে এসেছেন কেন? উত্তরে আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সিরিয়ায় অবস্থানকালে একটা আয়াতের তাফসির সম্পর্কে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আমার মতানৈক্য হয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা সোনারূপা জমা করে রাখে এবং আল্লাহর রাস্তায় তা ব্যয় করে না। সূরা তাওবা আয়াত 34। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত কেবল আহলে কিতাবদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে, কিন্তু আমি বললাম, আমাদের ও তাদের সকলের সম্পর্কেই অবতীর্ণ হয়েছে। এ নিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আমার বিরোধ শুরু হয়ে যায়। একসময় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আমার নামে অভিযোগ করে। এরপর পত্র পাঠিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে মদিনায় ডেকে পাঠান। মদিনায় পৌঁছালে আমাকে দেখতে লোকেরা এত ভিড় করল যে এর পূর্বে যেন তারা কখনো আমাকে দেখেনি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পুরো ঘটনা বিস্তারিত বললে তিনি আমাকে বললেন, ইচ্ছা করলে আপনি মদিনার বাইরে আশেপাশে কোথাও থাকতে পারেন। এই হলো আমার এই স্থানে অবস্থানের কারণ। খলিফা যদি কোনো হাবশি লোককেও আমার উপর কর্তৃত্ব প্রদান করেন, তবুও আমি তার কথা শুনব এবং তার আনুগত্য করব। সহিহ বুখারী, হাদিস নং 4660।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।